আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে অক্টোবর মাসে, অক্টোবর মাসেই, এই চলতি মাসে, তো জানাবো এই ভিডিওতে। আমি সাদ্দাম হোসেন, আপনি দেখছেন Saddam C S C Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে আর দেরি না করে সিধে চলে যাচ্ছি আমরা কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি একটা পেমেন্ট, আমি একটা দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্যাটাস চেক করেছি আমি। তো আপনাদের সময় নিব না, বেশিক্ষণ সময় আপনাদের নেব না। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিড আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, valid successful ready for payment বলে একটা অপশন কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এখানে বলছে রেডি ফর পেমেন্ট বলে অপশন একটা দিয়ে দিচ্ছে। তো রেডি ব্যাংক, এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভেট বেনিফিশিয়ারি কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এত, আরএফসি কোড এত, বুঝতে পারছেন? এখানে ফিনো ব্যাংকে একটা টাকা ক্রেডিট হবে এনার, তো আপনি দেখতে পাচ্ছেন। তো ফিনো ব্যাংকে আর লাস্ট স্ট্যাটাস এখান থেকে আপনি জেনে রাখেন একটা জিনিস, যে এনার অক্টোবর মাসের টাকা কিন্তু অবশ্যই কিন্তু তিন চার তারিখের মধ্যে মধ্যে কিন্তু ক্রেডিট হতে পারে। এখানে বলছে পেমেন্ট আন্ডার প্রসেস বলে একটা অপশন কিন্তু দিয়ে দিচ্ছে। আর যেগুলো ক্রেডিট হয়ে গেছে দেখছেন পেমেন্ট সাকসেসফুল, মানে ওনার অ্যাকাউন্টে পেমেন্ট চলে এসেছে আর এটা আসতে আসে রাস্তাতে আছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে গল্প। যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি বা পেমেন্ট এরার, ভ্যালিডেশন এরার, তারা কিন্তু ওয়েট করো, বা তাদেরকে বলবো আপনারা অফিস কিন্তু অফিসে যাবেন, কিন্তু পেমেন্ট এরার যদি দেখায়, বুঝতে পারছেন, পেমেন্টটা এখানে যদি এরার শো করে, মানে এখান থেকে আমরা রেডি রেডি ভ্যালিডেশনের জায়গায় ব্যাংক ভ্যালিডেশন এরর এরকম যদি সমস্যা হয়, তাহলে আপনাকে বলবো আপনারা অবশ্যই ব্যাংকে কেওয়াইসিগুলো করুন। কেওয়াইসি করার পরে আপনারা অবশ্যই কিন্তু আপনারা একবার অফিসে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনার সমস্যার টাকা কিন্তু অবশ্যই কিন্তু ক্রেডিট হবে। তো বন্ধুরা এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? যদি একটুকু হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।